শ্রীমদ্ভগবদগীতা তৃতীয় অধ্যায়, কর্মযোগ। অর্জুন উবাচ, জ্যায়সি চেৎ কর্মণস্তে মতা বুদ্ধির্জনার্দন, তৎ কিং কর্মণি ঘোরে মাং নিয়োজয়সি কেশব। অর্জুন বলিলেন, হে জনার্দন, যদি আপনার মতে কর্ম অপেক্ষা জ্ঞান শ্রেষ্ঠ, তবে হে কেশব, আমাকে এই ঘোর কর্মে কেন নিযুক্ত করছেন? ব্যামিশ্রেণৈব বাক্যেন বুদ্ধিং মোহয়সি মে তদেকং বদ নিশ্চিত্য যেন শ্রেয়োহমাপ্নুয়াম। উভয়ার্থবোধক মিশ্রিত সদৃশ বাক্য দ্বারা আপনি আমার বুদ্ধিকে যেন মোহগ্রস্ত করছেন, অতএব একটি পথ আমাকে নিশ্চিত করে বলুন যাতে আমি শ্রেয় লাভ করিতে পারি। শ্রী ভগবান উবাচ, লোকেহস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়ানঘ, জ্ঞানযোগেন সাংখ্যানাং কর্মযোগেন যোগিনাম। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে নিষ্পাপ অর্জুন, ইহলোকে দুই প্রকার নিষ্ঠা আছে, তা পূর্বেই বলেছি। সাংখ্যযোগীর নিষ্ঠা জ্ঞানযোগের দ্বারা এবং যোগীর নিষ্ঠা কর্মযোগের দ্বারাই হয়ে থাকে। ন কর্মণারম্ভা নৈষ্কর্ম্যং পুরুষোऽশ্নুতে, ন চ সন্ন্যসনাদেব সিদ্ধিং সমধিগচ্ছতি। কর্মারম্ভ না করলে মানুষের নৈষ্কর্ম্য অর্থাৎ যোগনিষ্ঠা সিদ্ধ হয় না এবং কর্মত্যাগ করিলেই সাংখ্যনিষ্ঠা সিদ্ধ হয় না। ন হি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্যকর্মকৃৎ, কার্যতে হ্যবশঃ কর্ম সর্বঃ প্রকৃতির্যৈর্গুণৈঃ। কেউই এক মুহূর্তও কর্ম না করে থাকতে পারে না, কারণ সকল মানুষই প্রকৃতিজাত গুণসমূহের প্রভাবে অবশ হয়ে কর্ম করতে বাধ্য হয়। কর্মেন্দ্রিয়াণি সংযম্য য আস্তে মনসা স্মরন্, ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচারঃ স উচ্যতে। যে মূঢ়বুদ্ধি ব্যক্তি কর্মেন্দ্রিয়গুলিকে সংযত করে মনে মনে ইন্দ্রিয়গুলির বিষয়ে চিন্তা করে, তাকে মিথ্যাচারী বলা হয়। যস্তেন্দ্রিয়াণি মনসা নিয়ম্যারভতে অর্জুন, কর্মেন্দ্রিয়ৈঃ কর্মযোগমসক্তঃ স বিশিষ্যতে। কিন্তু হে অর্জুন, যিনি মনের সাহায্যে ইন্দ্রিয়গুলোকে সংযত করে অনাসক্তভাবে কর্মেন্দ্রিয়াদির দ্বারা কর্মযোগের অনুষ্ঠান করেন, তিনিই শ্রেষ্ঠ। নিয়তং কুরু কর্ম ত্বং কর্ম জ্যায়ো হ্যকর্মণঃ, শরীরযাত্রাপি চ তে ন প্রসীদেদ্ অকর্মণা।
তুমি শাস্ত্রবিহিত কর্তব্যকর্ম করো, কারণ কর্ম না করা অপেক্ষা কর্ম করা শ্রেয় এবং কর্ম না করলে তোমার দেহযাত্রাও নির্বাহ হবে না। যজ্ঞার্থাৎ কর্মণ্যহত্র লোকহয়ং কর্মবন্ধন তদর্থং কর্ম কৌন্তেয় মুক্তসঙ্গ সমাচর। যজ্ঞের নিমিত্ত কর্ম ভিন্ন অন্য কর্মবন্ধনের কারণ হয়। অতএব হে কৌন্তেয়, তুমি আসক্তিশূন্য হয়ে শুধুমাত্র যজ্ঞার্থে সব কর্ম করো। সহ যজ্ঞা প্রজা সৃষ্টাব পুরবাচ প্রজাপতি অনেন প্রসবিষ্যধ্বমেষ বহস্তিষ্ঠ কামধুক। প্রজাপতি ব্রহ্মা কল্পারম্ভে যজ্ঞের সঙ্গে প্রজা সৃষ্টি করে বলেছিলেন যে তোমরা এই যজ্ঞের দ্বারা সমৃদ্ধ হও, এই যজ্ঞ তোমাদের অভীষ্ট ফল প্রদান করুক।